জয়িতার দিনরাত্রি একটি মেয়ের সংগ্রামের গল্প। এই শহরে একটা মেয়ে এসে যে সংগ্রাম করতে হয় তাকে একটা জায়গায় আসার জন্য, এবং সাধারণত হয় কি যে মেয়েদের সংগ্রামের পথটা আরও বেশি কঠিন হয়ে যায়, যে তাকে সুযোগ নেয় সবাই। তো আমার এই গল্পটাই এমনই যে পুরুষরা সুযোগ নেয় এই মেয়েটার উপরে। একেবারে আমাদের চেনা একটা গল্প জয়িতার দিনরাত্রি, একটা মেয়ের দিনটা কিভাবে রাত্রি হয়ে যায় সেই গল্প। আমার এই গল্পে আমি শুরু থেকেই আমার কাছে মনে হয়েছিল, অনেকদিন আগে থেকে আমি তানিয়াকে বলেছিলাম যে তানিয়া চল একটা ফিমেল বেসড গল্প করি। তো মাঝখানে ও একটু অসুস্থ হয়ে গেল, রোজার ঈদে করা হলো না, এইবার এর জন্য কোরবানির ঈদে গল্পটা নেওয়া। তারও আগে থেকে ওর সঙ্গে আলোচনা হচ্ছিল। তানিয়ার সবথেকে বড় গুণ হলো যে ও খুব বিনয়ী, এবং এই বিনয়টা না ফেক না। আমাদের মিডিয়াতে অনেকে ফেক একটা আচরণ করে, যে জিনিসটা তানিয়ার মধ্যে নাই, যে ওর মধ্যে ফেক না। ও শুধু আমাকে বারবারই বলতো যে ভাইয়া আমি কি একটা গল্প টেনে নেওয়ার মতো আমার অবস্থান হয়েছে, আমি কি আসলে এই অ্যাক্টিংটা পারবো? তো একটা মানুষের ভিতরে যখন এই ব্যাপারটা আসে যে আমি কি পারবো, তার মানে ওর ভিতরে পারার আগ্রহটা বা স্পৃহাটা তার মানে তার মধ্যে জন্ম নেয়। তো তখনই আমার কাছে আরও বেশি কনফিডেন্ট যে হ্যাঁ তানিয়া পারবে। আর তানিয়া যে পারফর্মার হিসাবে ওর সঙ্গে আমার যে কটা কাজ হয়েছে ও ভালো পারফর্ম করেছে। আর ওর সব থেকে বড় গুণ হলো যে পারফরমেন্সের দিকে ও হলো খুব ক্যাচি। ওর স্ক্রিপ্ট মানে মনে রাখা থেকে শুরু করে ওকে কোনো কিছু বললে একবার বললে ও ওটা একেবারে হুবহু করে দিতে পারে। আর আমার এটাই কনফিডেন্ট যে কেউ যদি ক্যাচি হয়, মনোযোগী হয়, তাহলে সে পারফর্ম করতে পারবে, এটা আমার বিশ্বাস। তো সেই জায়গা থেকে আমি খুবই হ্যাপি যে আমার এই গল্পটাতে তানিয়া ভালো করেছে। এখানে নতুন একটা মুখ আছে আবিদ, প্রান্ত আবিদ, ওর আরও বড় নাম, আমি বলেছি না ছোট নাম রাখো, প্রান্ত আবিদ। আমি ওর প্রতি খুব প্লিজড যে ও প্রোডাকশনটা 2 দিন আগে থেকে আমার সঙ্গে সময় দিয়েছে, এবং এটা হওয়া উচিত। যত ভালো আর্টিস্ট আসবে তত ইন্ডাস্ট্রি বড় হবে, তত কাজের সংখ্যা বাড়বে, অপশন থাকবে, চ্যালেঞ্জ বাড়বে যে হ্যাঁ আমাকে ভালো না করলে ইন্ডাস্ট্রিতে টিকতে পারবো না, থাকতে পারবো না, ভালো পারফরমেন্স করার জন্য আগ্রহ জন্ম নেবে। তো সব কিছু মিলে। আর এখানে তো জীবন ভাই, শরাফ আহমেদ জীবন ভাই একটা মারদাঙ্গা ক্যারেক্টার করেছে। সেই গল্পটাও আসলে এই শহরের একটা প্রান্তিক মানুষের গল্প, যে একটা মানুষ কেন খারাপ হয়ে যায়, একটা মানুষ আরেকটা মানুষকে কেন খারাপ করতে চায়, গল্পটা দেখলে আসলে বোঝা যাবে যে জীবন ভাইও অসাধারণ কাজ করেছে, ভালো পারফরমেন্স করেছে। আসলে সবার পরিশ্রম দিয়েই তো একটা ভালো মানে প্রোডাকশন, ভালো প্রোডাকশন দাঁড়ায়। আমি আমার লাইট মানে ক্যামেরার পিছনে যারা কাজ করেছে, ক্যামেরাম্যান, আমার এডিটর থেকে শুরু করে আমার গল্পের লেখক থেকে শুরু করে সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তাদের অক্লান্ত পরিশ্রম, পারফর্মারদের অক্লান্ত পরিশ্রমে একটা ভালো প্রোডাকশন দাঁড়ায়।
জয়িতার দিনরাত্রিটার ব্যাপারে যদি বলি তাহলে আসলে জয়িতা ক্যারেক্টারটা আসলে এক কথায় বলার মতো না। এমন একটা মেয়ে যে কিনা খুবই সহজ একটা মেয়ে, কিন্তু আসলে শহরে আসার পর ওর সাথে আসলে কোন ধরনের মানে ও কোন ধরনের স্ট্রাগলের উপর দিয়ে যায়। একটা মেয়ে যখন আসলে একদমই নতুন একটা শহরে এসে পড়ে, তখন আসলে চাকরির ক্ষেত্রে হোক বা অন্যান্য যে জীবনযাপনের ক্ষেত্রে আসলে যত ধরনের বাধার সম্মুখীন হয়, এই মেয়েটার উপর দিয়ে আসলে তাই যায়। সো মেয়েটা কিভাবে আসলে সব কিছু পার করার, ওইটা করতে গিয়ে মেয়েটা কতটা চেঞ্জ হয় পজিটিভ দিকে না নেগেটিভ দিকে, আর মেয়েটা আসলে নেগেটিভ দিকে যাওয়ার পর আসলে একটা মেয়ে হোক বা ছেলে হোক যখন আসলে কোনো খারাপ দিকে চলে যায় বা কোনো খারাপ দিকটাই বেছে নেয়, তখন আসলে ওইটার পরিস্থিতি কি হতে পারে, ওইটার পরিণতি কি হতে পারে, ওই সব ধরনের ব্যাপারগুলো নিয়েই আসলে জয়িতার দিনরাত্রি। গল্পটা সবার খুব কানেক্ট এই জন্য হবে কারণ এটা আসলে পুরোটাই রিয়েলিস্টিক একটা গল্প। এটাতে আসলে বাস্তবতায় তুলে ধরা হয়েছে যে একটা মেয়ের আসলে কি কি দিক ফেস করতে হয়। সো আমার মনে হয় গল্পটাতে কাজ করে আমি যতটা মানে কি বলবো, আমি যতটা খুশি, হ্যাপি, আমার মনে হয় দর্শকরা দেখেও অতটাই হ্যাপি হবে। আর এটাতে আমি আসলে মেয়েটার ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি 2 থেকে 3টা ক্যারেক্টারে কাজ করেছি আমি বলবো, because এখানে প্রথমে যে মেয়েটা শহরে আসা মেয়েটা আর আসলে শেষ পর্যন্ত মেয়েটা যা হয়ে ওঠে, এর যে স্ট্রাগলটা বা এই যে পিরিয়ডটা, সময়টা, ওই সময়টাতে আসলে মেয়েটার ক্যারেক্টারটার যেই মানে ডিপ একটা ব্যাপার, যা মেয়েটা যে আসলে নিজেকে ভেঙে যে কতভাবে গড়েছে এই গল্পে, সো ওই চ্যালেঞ্জটা আমি নিতে পেরেছি। তুহিন ভাইয়া আমাকে অতটা <laughs> যোগ্য মনে করেছে। সো এই কাজটা আমার খুবই খুবই কাছের একটা কাজ। আমি খুবই খুশি যে আমার প্রথম নারী কেন্দ্রিক জয়িতার দিন রাত্রিতে শুরু হয়েছে। সো আমি এটা নিয়ে আশাবাদী। এখন দেখা যাক কি হয়।
এই জায়গাটা মেসেজটা হলো যে মূল ব্যাপারটা, মেসেজটা একটু আমি বলতে ভুলে গেছি। সেই মেসেজটা হলো যে গ্রাম থেকে যখন একটা মেয়ে শহরে আসে, একটা চাকচিক্য অফিসে কাজ করে, ভাবে যে সে সব কিছু হয়ে যায়, তার প্রতি যে একটা এক্সপেকটেশন জন্ম নেয় মানুষের, পরিবারের, মানে পরিবারের সবার প্রতি যে একটা এক্সপেকটেশন জন্ম নেয়, ওই এক্সপেকটেশনটা পূরণ করতে গিয়েই আসলে মেয়েটাকে যে কত দিকে যেতে হয় এবং মেয়েটা কিভাবে এক্সপেকটেশন তাদের পূরণ করছে কেউ জানে না, কিন্তু বাস্তবতাটা যখন জেনে যায় তখন আবার তাকে ইগনোর করে, তাকে ফেলে দেয়, জাস্ট সমাজ থেকে ফেলে দেয়। এটা বয়ফ্রেন্ড থেকে শুরু করে সবাই, কিন্তু মেয়েটার ভালোবাসার মানুষটার জন্য কি করছে সে, তার ফ্যামিলির জন্য কি করছে, এই ফ্যামিলির জন্য এবং ভালোবাসার মানুষটা বা আনুষঙ্গিক সবার জন্য করতে গিয়ে সে আজকে খারাপ হচ্ছে। এই খারাপটা যখন প্রকাশ পেয়ে যায় তখন তাকে একদম সমাজ থেকে এই কাছের মানুষগুলোই জাস্ট ফেলে দেয়। এটাই হলো জয়িতার গল্প।
কো আর্টিস্ট হিসেবে তানিয়া বৃষ্টিকে পাওয়া, I mean, এটা তো অনেক বড় একটা বিষয়, because of অনেক ফ্রেন্ডলি অ্যান্ড অনেক সাপোর্টিভ। টু বি অনেস্ট, আমি আগে ভাবতাম যে যারা স্টার তারা অনেক বেশি অ্যারোগেন্ট আর একটু moody or something, but first meet up যখন তুহিন ভাই পরিচয় করায় দিল, মানে it's like okay, She is like okay, yes, hi. So ওই একটা হাসি দিয়ে না মানে মন জয় করে নিল। So it was a massive experience. Thank you, by the way. <laughs>
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।